আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি বড়লোক না ভাই, আমার গায়ে স্যুটটাই নাই, আমি একজন খামারি, আর এটাই আমার গর্ব। আজকে আমি বলবো আমি কিভাবে মাত্র ৮টা গরু নিয়েই স্বপ্ন দেখা শুরু করেছি। আমার হাতে বিশাল পুঁজি ছিল না ভাই, কিন্তু ছিল ইচ্ছা। কেউ যখন বলে দেশে কিছু করা যায় না, আমি তখন বলি দেখো আমি শুরু করছি ভাই গরুর খামার দিয়ে। মাত্র ৮টা গরু আছে আমার। শুনতে ছোট মনে হলেও এই ৮টা গরুই আমার সাহস। আমি নিজে পরিষ্কার করি, নিজে খাওয়াই, নিজে ওদের চোখে চোখ রেখে বলি একদিন তোমাদের নিয়েই আমি বড় হব ভাই। খামার মানেই শুধু লাভ না, কষ্ট আছে, পরিশ্রম আছে, কিন্তু আছে শান্তি। যখন দেখি আমার গরুগুলা সুস্থ আছে, বাঁচতেছে সুন্দরভাবে, তখন মনে হয় আল্লাহ আমার উপর রহমত রাখছে ভাই। রাতে জ্বর থাকলেও উঠে এসে দেখতে আসি গরুকে, টাকা না থাকলেও মানে খাওয়ানোর চিন্তা করি আগে, কারণ এরা আমার ব্যবসা না ভাই, এরা আমার স্বপ্ন। ভাই খালি চাকরির পিছনে দৌড়ে লাভ নাই। আজকে যদি তুমি একটা গরু নিয়ে শুরু করো, কালকে তোমার খামার হবে। নিজের হাতে কিছু বানানোর স্বাদই আলাদা কিন্তু ভাই। আমি এখনও অনেক ছোট, মাত্র ৮টা গরু। আমি জানি আমি থামবো না, ৮টা একদিন হবে ১৮টা, তারপরে ৫০টা ইনশাল্লাহ। তোমাদের কাছেও যদি সাহস থাকে তাহলে শুরু করে দাও। পুঁজি বড় কথা না, মনটা বড় করো। যদি তোমার বাপের ১ কাঠা বা ৩০ শতক বা ৪০ শতক বা ৫০ শতক জমি থাকে যদি ঘাস লাগানোর, ভাই শুরু করে দাও, বসে থেকো না। পড়ালেখার পাশাপাশিও করতে পারো। ভাইয়েরা, যদি আমার কথা তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিও না, নিজের জীবনটাও একটু ভাবো। খামার একটা পথ, কিন্তু কাজ মানে লজ্জা না ভাই, আসল লজ্জা তো বসে থাকা। দোয়া রাখো যেন এই ছোট খামারটা একদিন বড় হয় আমার, আর তুমি আমি মিলে যেন একটা কর্মক্ষম বাংলাদেশ গড়তে পারি। তো ভাই আমি বিদেশে ছিলাম ৮ বছর, ১২ থেকে ১৪ ঘন্টা কাজ করতাম। এটা তো কোনো পরিশ্রমই না ভাই, হাড় ভাঙা পরিশ্রম। কোম্পানির মধ্যেও, প্লাস্টিক কোম্পানির মধ্যে কাজ করছি ভাই, চতুর্দিকে শুধু হিটার আর হিটার, গরমের মধ্যে অলওয়েজ মানে 45 ডিগ্রি সেলসিয়াস মানে গরম ভিতরের মধ্যে। এই গরমের মধ্যে একটু কাজ করলে একেবারে গাটা ঘামিয়া পুরো অবস্থা শেষ। তো ছায়ার মধ্যে কাজ করছি ভাই, কিন্তু গরমে মনে হয় যে শরীর ঝলসে গেছে এমন অবস্থা। তো তখন চিন্তা করছি যে আমি বাসায় যাব, আমার তো বাপের জমি আছে, গরুর শেড আছে, হ্যাঁ আমি ৫ থেকে ৬ লাখ টাকা বা ৮-১০ লাখ টাকা ইনভেস্ট করব, করে নিজে ওইখানে খাটবো। এখানে ১২ ঘন্টা কাজ করতেছি, আমি বাসায় যেয়ে ৩ থেকে ৪ ঘন্টা বা ৫-৬ ঘন্টা কাজ করব। তারপরে দেখবো যে কী হয়, মানে দেশেও কি ৫০ থেকে ১ লাখ টাকা কামাই করা যায় কি না মাসে, এরকম একটা সিস্টেম দেখতেছি। তো গাইজ শুরু করছি, বা বাড়ির বা আমার বাসারও গরু ছিল, গাভী আছে ৩-৪টা ওইদিকে, আরেকদিন দেখাবো। হ্যাঁ, তো এই দিক আমরা ৪টা কিনছি আপাতত। তো ইনশাল্লাহ ভালো কিছু হবে, আল্লাহর যদি রহমত থাকে। তো।